ব্যাচেলর নাটকের মধ্য দিয়ে এই যে শিমুল জীবন এদের উত্থান হয়, এদেশের মানুষ এদেরকে চেনে, এদেশে ওদের ভক্ত তৈরি হয়। কিন্তু ওরা বিতর্কিত একটা পরিবেশ তৈরি করার জন্য ওরা এই যে এই জিনিসটা যখন সারা বিশ্বব্যাপী, এই জিনিসটা সারা বিশ্বব্যাপী বয়কটের ডাক চলছে, এর ভিতরে ফিলিস্তিনের প্রতিটা শিশুর রক্ত নিহিত, এর প্রতিটা বোতলেই ফিলিস্তিনের শিশুদের রক্ত এর ভিতরে। এইটা ওনরা জনপ্রিয়তা অর্জন করার পরে ওনরা এইটার অ্যাড দিল। কত টাকার দরকার তোমাদের ভাই? তোমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত ছিল, এই দেশের মানুষ খুব সহজে একটা মানুষকে মাথায় তুলতে পারে, আবার মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দিতে একটু সময় লাগে না। এই জিনিসটা হয়তো তোমাদের মাথায় নেই, কিন্তু আসলে ওরা এই জিনিসটা জানতো, ওরা এই জিনিসটা জানতো। এই যে শিমুল জীবন যারা এই কোকা কোলার অ্যাড এই বাংলাদেশে দিছে, এরা জানতো যে এরকম একটা পরিস্থিতি যদি আমরা করতে পারি, এক বিতর্কিত একটা আলোচনা সমালোচনা তৈরি করতে পারি আমরা, তাহলে আমরা আমাদের সারা দেশে আমাদের পরিচিতিটা বাড়বে। ওরা এটা জেনে শুনে এটা করছে। এখন এখন মজাটা বুঝো, তোমাদের বয়কটের ডাক দিছে। এখন তোমাদের যত সিনেমা আসবে, যত ভিডিও আসবে, সবকিছু মানুষ বয়কট করবে। আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, ঠিক আছে? আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি। এই সময় ওই যে খাওয়া শুরু করছে রে ভাই, এটা খাওয়ার সময় হলো? আসলে তোমাদের আমি একটা জিনিস বুঝলাম না, একটা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এখানে, গুরুত্বপূর্ণ কথা বলতেছি, এই সেই কথার ভিতরেও খাওয়া শুরু করছে। এই জিনিসটা, এই যে কি দেখছেন, এই যে এই বিস্কুটও খাওয়া শুরু করছে। এটা খাওয়ার সময় পরে খাবো এটা ভাই, এটা পরে খাও। একটা গুরুত্বপূর্ণ কথার ভিতরে শুধু শুধু এই জিনিসটা কি, এই দেখছো এই জিনিসটা কি?
হচ্ছে কোকা কোলা।
না, এই জিনিসটা নিয়ে আমরা কথা বলতেছি। এটা কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় তুমি বোঝো যে এটা কত বড় একটা গুরুত্বপূর্ণ ইস্যু। আবার খায়, ওই যে আবার খায়, আবার খায়। আসলে আমি এই পাশে রাখছি তাও খায়। এখন তুমি একটু একটু আলোচনায়, আমি যে আলোচনা করতেছি এই আলোচনা একটু মনোযোগী হও। এই জিনিসগুলো তো তোমরা বুঝবা না। তোমরা এই যে কোকা কোলা, এই কোকা কোলা ও কিনে নিয়ে আসছে খাওয়ার জন্য, হ্যাঁ, এটাও কিনে নিয়ে আসছে খাওয়ার জন্য। আমি বলছি এটা খাওয়া যাবে না, এটা দিয়ে আমরা প্রতিবাদ করবো, এটা কখনো আমরা খাবো না। এই সামান্য এই জিনিসটা না খেলে কি হয় ভাই? আমি তোমারে বললাম রে ভাই, তুমি একটু আলোচনায় মনোযোগী হও। খাওয়া নিয়ে ব্যস্ত থাকে, সারাক্ষণ খাওয়া নিয়ে ব্যস্ত থাকবে, যেখানে যাবো সে খাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। এখন যাক, আমরা আলোচনায় আসি।
ওরা ইচ্ছা করে এই জিনিসটা যেহেতু করছে, আমরা কি, ওরা ইচ্ছা করে এই জিনিসটা কি করছে, ইচ্ছা করেই করছে, তাহলে আমরা কি করবো এখন?
ইচ্ছা করেই করছে। এটা বন্ধ করতে হবে আমাদেরকে,
আমরা ওদের যত নাটক সিনেমা আসবে সব কিছু আমরা বয়কট করব, ঠিক আছে? এই জিনিসটা আমরা আর খাবো না।
একদম বয়কট।
এই জিনিসটা, এই সামান্য এতটুকু একটা জিনিসে না খেলে কি হয়, এই পানি না খেলে কি হয়? দেখছেন এই জিনিসটা কি? এটা হচ্ছে কোকা কোলা।
আমরা লাল পানি খাবো না, আমরা সাদা পানি খাবো।
লাল পানি কিন্তু খালি লাল পানি বললে হবে না, লাল পানি কিন্তু অনেক অনেক প্রকারের আছে। লাল পানি বলতে বোঝায় এই লাল পানি খাওয়া যায়, আর একটা লাল পানি আছে সেই লাল পানি খাওয়া যায় না কিন্তু, যেটা এই যে শুকনো সবজির মতো। সব শেষ কথা, আমরা এই কোকা কোলা বয়কট করছি। এই কোকা কোলার যারাই বিজ্ঞাপন দিবে, এই কোকা কোলা নিয়ে যারা আলোচনায় আসবে, আমরা তাদেরকে বয়কট করব। তাদের যাবতীয় কার্যক্রম, তাদের যাবতীয় সিনেমা, নাটক সবকিছু আমরা বয়কট করব, ঠিক আছে? এটা ও কেনার অপরাধে ওকে কান ধরাইছি, আর ওকে এর পরবর্তীতে যদি কেনে ওকে আমি 500 বার কান ধরে উঠবস করাবো, ঠিক আছে? এখন আমি এটা কি করব, এটা আমি ফেলে দিব।